হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন বারবিজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে যে দিয়া খুব খারাপ একটা স্বপ্ন দেখলো, আর তারপরেই কিন্তু ও জানতে পারলো যে নীলের জ্ঞান ফিরে এসেছে। আর এখানে আকাশ, বর্ষা, নেহা, দিয়া সবাই মিলে নীলের সাথে দেখা করতেও চলে এসেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কি কি হতে চলেছে। এই নীল, কি গো, তোমার শরীর এখন ঠিক আছে তো? কি করে হলো বলো তো এইসব কিছু? কি গো, তুমি আমার সাথে কথা বলছো না কেন? ডাক্তারবাবু, ও কথা বলছে না কেন?
হ্যাঁ, আমিও কিন্তু এই ব্যাপারটা অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি। নীল, কিরে তুই আমার সাথেও কথা বলছিস না, একটাও প্রশ্নের উত্তর দিচ্ছিস না। আচ্ছা ডাক্তারবাবু, ওর তো জ্ঞান ফিরে এসেছে, ও তো এখন আউট অফ ডেঞ্জার, তাহলে ও আমাদের সাথে কথা বলছে না কেন? হ্যাঁ হ্যাঁ আকাশবাবু, আমি তো বলেছি পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার আছে, কিন্তু বাড়ির লোকজনকে দেখার পর, জ্ঞান ফেরার পর ওনার আপনাদেরকে দেখে কি রিয়াকশন হয় আমি এতক্ষণ ধরে সেটাই দেখছিলাম। আচ্ছা ডক্টর নীল, আহ, এনারা সবাই কিন্তু আপনার ফ্যামিলির লোকজন, এনারা সবাই আপনার সাথে দেখা করতে এসেছে, আপনি এদের সাথে কথা বলছেন না কেন? এদের কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? আমার বাড়ির লোকজন, আহ আমি তো কাউকে চিনতে পারছি না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে, আমি কাউকে চিনতে পারছি না, আমার কেন কিছু মনে পড়ছে না। ওহ, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে।
এ কি ছোটদা ভাই, এসব তুই কি বলছিস? তুই আমাদের কাউকে চিনতে পারছিস না? আমি আমি বর্ষা, আর এখানে এই যে বড়দা ভাই, তারপর ছোট বৌদি, বড় বৌদি, আমরা সবাই এসেছি তোর সাথে দেখা করতে। তোর কিছু মনে পড়ছে না? তোর কষ্ট হচ্ছে আমাদেরকে মনে করতে?
রিল্যাক্স রিল্যাক্স ডক্টর নীল, ঠিক আছে ঠিক আছে, আপনাকে কিচ্ছু মনে করতে হবে না, আপনার ব্রেনের ওপর কিন্তু কোনো রকম প্রেশার দেওয়া যাবে না, ঠিক আছে? আপনার যখন এখন কিছু মনে পড়ছে না, আমি আপনাকে সব বলছি। আসলে আপনার একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেই অ্যাক্সিডেন্টের পর থেকেই আপনি জ্ঞান হারিয়েছিলেন, আর আপনার পরিবারের লোকজনদেরকে আপনি এখন কাউকে চিনতে পারছেন না, কারণ আপনার পুরনো সমস্ত কথা আপনি ভুলে গেছেন। ঠিক আছে, আহ, আপনি বরং রেস্ট নিন, আপনার বাড়ির লোকজনই আপনাকে সমস্ত কিছু মনে করিয়ে দিবে, আপনাকে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ধীরে ধীরে আপনার সব মনে পড়বে। আমি আপনার ফ্যামিলির লোকজনদের সাথে কথা বলে নিচ্ছি। দেখুন, আমার বলতে সত্যি খারাপ লাগছে, আমি ভেবেছিলাম পেশেন্ট হয়তো পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু এখন দেখছি না, উনি পুরনো সমস্ত কিছুই ভুলে গেছেন, কিছুই মনে করতে পারছেন না। আসলে উনি ব্রেনে খুব জোরে আঘাত পেয়েছেন, যার কারণে উনি কোনো কিছুই মনে করতে পারছেন না। আহ, কিন্তু এটা কিন্তু খুব সাময়িক, আপনারা চেষ্টা করলেই কিন্তু ওনার পুরনো সমস্ত স্মৃতি ফিরিয়ে আনতে পারবেন। আহ, আপনারা উম, নিজেদের মতো করে চেষ্টা করবেন, কিন্তু হ্যাঁ, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যাতে ওনার ব্রেনে কোনো রকমভাবে বেশি প্রেশার না দিতে হয়। হ্যাঁ, যদি বেশি ব্রেনে প্রেশার দেয় তাহলে কিন্তু এটা ওনার পক্ষে খুব আহ, ক্ষতি হয়ে যাবে, উনি অসুস্থ হয়ে পড়বেন। আপনারা চেষ্টা করবেন আহ, ছোট ছোট কোনো কথা ওনাকে মনে করানোর, ভালো ভালো স্মৃতি মনে করানোর, কিন্তু বেশি প্রেশার দেবেন না। উনি নিজে থেকেই সমস্ত কিছু মনে করবে, দেখবেন। আপনারা একদম চিন্তা করবেন না, আর মেডিসিনগুলো ঠিকঠাক করে খাওয়াবেন।
হে ভগবান, কি হচ্ছে এসব আমাদের সাথে? বিপদ যেন আমাদের ঘাট থেকে নামছেই না, একের পর এক ঘটনা ঘটেই চলেছে আমাদের সাথে। এখন কি না ও পুরনো সমস্ত কথা ভুলে গেল, আমাকে চিনতে পারছে না, ফ্যামিলির লোকজনকে চিনতে পারছে না, এমনকি ওর ছোট বাচ্চাকেও চিনতে পারবে না। সত্যি আমার ছেলেটা কি যে কপাল করে এসেছিল, আমি তাই ভাবছি। ওহো দিয়া, তুই কেন এইভাবে বলছিস? এরকম করে বলিস না, কষ্ট পাস না বোন। আমি বুঝতে পারছি তোর অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু তুই ভাব একবার, এর থেকে খারাপ কিছুও তো হতে পারতো। নীলের জ্ঞান ফিরে এসেছে, ও সুস্থ আছে, হ্যাঁ আমাদের মনে করতে পারছে না, কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে, তুই দেখিস। হ্যাঁ ডাক্তারবাবু, আপনি যেভাবে বললেন আমরা ঠিক সেভাবেই ওর টেক কেয়ার করবো, একদম ওকে প্রেশার দেবো না। আচ্ছা ডাক্তারবাবু, আমরা ওকে কবে বাড়িতে নিয়ে যেতে পারবো?
হ্যাঁ ম্যাডাম, পেশেন্টকে আর একদিন আমরা অবজারভেশনে রাখবো, কারণ ওনার আবার ব্রেনের স্ক্যানটা করাতে হবে, সেইভাবে দেখতে হবে আমাদেরকে। তারপরে আমরা পেশেন্টকে ছেড়ে দেবো, আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ, আমি যেভাবে বললাম আপনারা প্লিজ ওইভাবে ওনাকে টেক কেয়ার করার চেষ্টা করবেন, আহ, ছোটো ছোটো জিনিস ওনাকে মনে করানোর চেষ্টা করবেন, একদম কিন্তু ব্রেনে প্রেশার দেবেন না। আর কোনো অসুবিধা হলে কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
অ্যাক্সিডেন্টের পর নীল তোর পুরনো সমস্ত কিছু ভুলে গেছে, আর সেই ব্যাপার নিয়েই আকাশ, নেহা, বর্ষা, দিয়া ওরা সবাই মিলে ডাক্তারের সাথে কথা বলতে লাগলো। আর এদিকে তিন্নিদের বাড়ির বাইরের উঠোনে ওর ঠাম্মি, ভাই, বোন সবাই মিলে একসাথে বসে আছে।
দাদু ভাই, বাড়ির বাইরে বসে থাকলে খুব মজা, তাই না? কিভাবে তুমি চারপাশটা দেখো, খুব আনন্দ হয় তোমার, বুঝি দাদু ভাই। কিন্তু তুমি তো কিছুই জানো না, তোমার বাবা যে কত অসুস্থ, সে যে এখন হাসপাতালের বেডে শুয়ে আছে গো। তোমার মা, জেম্মা, পিপি সবাই গেছে দেখতে, এখনো তো ফিরলো না, কেমন যে আছে ছেলেটা।
হ্যাঁ ঠাম্মি, আমারও খুব কষ্ট হচ্ছে কাকাইয়ের জন্য। কাকাই যে কখন বাড়িতে আসবে, কখন যে ঠিক হবে কে জানে। ধুর, ভালো লাগে না, কাকাইয়ের জন্য খুব মন খারাপ হয়।
মন খারাপ করো না দিদি ভাই, মন খারাপ করো না। মাথার ওপরে আমাদের ঠাকুর আছে তো, আমাদের গোপাল আছে না, সে দেখবে সমস্ত কিছু ভালো করবে। এই যে আমরা খবর পেলাম না যে কাকাইয়ের জ্ঞান ফিরে এসেছে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখি বৌমারা আসুক, আমাকে যে কেন দেখতে নিয়ে যাচ্ছে না, আমিও একবার ছেলেটাকে দেখতে পেলাম না। বৌমারা এলে তারপরে আমি বলবো যেন আমাকেও একটু দেখতে নিয়ে যায়।
তিন্নিরা তো ঠাম্মির সাথে বাইরে বসে গল্পই করছিল, আর তখনই ওদের বাড়িতে তিনজন হিজড়া চলে আসে।
কই রে মাসিগি, তোদের বাড়িতে নাকি ছেলে হয়েছে রে, আমরা কিন্তু ঠিক খবর পেয়ে গেছি। কই দেখি দেখি তোদের বাড়ির ছেলের মুখখানা দেখি, আমরা কিন্তু ছেলেকে নাচাতে এসেছি রে।
ও বাবা, তোমরা এসেছো নাকি? তোমাদের কানে কি করে খবর যায় বলো তো দেখি? হ্যাঁ, তোমরা সব কিছু খবর পেয়ে যাও তাই না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাচাতে এসেছো ভালো কথা, এসো তাহলে ভেতরে এসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন?
কি যে বলিস না রে তুই মাসি, আমাদের কাছে আবার খবর আসবে না? হসপিটাল, নার্সিং হোম, যেখানেই আগে বাচ্চা হোক না কেন সবার প্রথমে কিন্তু আমরাই খবর পেয়ে যাই, বুঝলি তো? কোথায় কোথায় দে তোর নাতিকে দে, একবার দেখি মুখখানা।
হে, তোমরা কিভাবে কথা বলছো? তার কি বলছো তোমরা ভাইকে নাচাবে? হে বাবা, ভাইকে আবার কিভাবে নাচাবে? ও ঠাম্মি, ওরা ভাইকে চাইছে, দাও না ভাইকে কি করে নাচাবে আমিও দেখবো।
হ্যাঁ হ্যাঁ তিন্নি দিদিভাই, সে তো তুমি দেখবেই, কিন্তু আজকে কি করে হবে বলো তো? তোমার মা, কাকিয়া, পিসি কেউ তো বাড়িতে নেই। ওরা বাড়িতে না থাকলে আমি একা একা কি করে সামলাবো? এসবের অনেক কিছু নিয়ম থাকে, আমি একা একা বাপু পারবো না। আমি বরং ওদের কাল আসতে বলি, আজকে বাড়িতে কেউ নেই এটা বলে দিই।
ওই মাসি, কিরে তোর কি বাচ্চাকে আমাদের কোলে দেওয়ার ইচ্ছা নাই নাকি রে? নিজেদের মধ্যে কি বলে চলেছিস তখন থেকে? আর তোর বাড়ির লোকজনদেরকে ডাক, তাদেরকে একবার বল যে আমরা এসেছি। তোরা তো এই পাড়াতে নতুন, আমরা কিন্তু এই পাড়ার সমস্ত বাচ্চাদেরকে আমরাই কোলে পিঠে করে নাচিয়েছি, বুঝলি তো? আর এখন তোর দুই নাতনির পর একটা নাতি হয়েছে, তোদের তো বিরাট ব্যাপার রে।
ওমা না না, তুমি ভুল ভাবছো মাসি, আমি কেন তোমাদের কোলে দিতে চাইবো না? আসলে না, আমার বৌমারা আজকে বাড়িতে নেই গো, আমি একা একা কি এই সব কিছু সামলে উঠতে পারবো? সেই জন্য আমি বলছিলাম কি, তোমরা বরং কাল এসো, কাল বৌমারা বাড়িতে থাকবে।
ও মা গো মা, কি বলিস রে মাসি? না না না, এ আবার হয় নাকি? আমরা কত দূর থেকে আসি তোরা জানিস? আজকে সমস্ত কাজ সবকিছু শেষ করে তারপরে আবার ফিরতে হবে আমাদেরকে। না না, তুই তোর বৌমাদের ফোন কর, ফোন করে ডেকে আন, আমরা অপেক্ষা করছি। যা কাজ সমস্ত কিছু আজকেই মিটিয়ে যেতে হবে, অত দূর থেকে কি আর রোজ রোজ আসা যায় নাকি রে মাসি?
আর এখানে হিজড়েরা সবাই মিলে নেহাদের জন্য তো অপেক্ষা করতেই থাকে, আর তার কিছুক্ষণের মধ্যেই বর্ষা, নেহা, দিয়া ওরা বাড়িতে ফিরে আসে। এ কি, বাড়িতে দেখছি এত লোকজন! ও বাবা, এ তো দেখছি হিজড়ে মাসিরা এসেছে। ওফ, আমরা বাড়িতে ছিলাম না, তার মধ্যে চলে এসেছে। আর এখন মন মানসিকতাও ভালো নেই, এদেরকে তো ফিরিয়েও দেওয়া যাবে না।
দিদিভাই, ওই দেখো হিজড়ে মাসিরা এসেছে, ওরা নিশ্চয়ই সূর্যকে নাচানোর জন্য এসেছে তাই না? ওফ, আমার একদম মন ভালো লাগছে না, আমি বরং ভেতরে যাচ্ছি, তুমি এদিকটা একটু সামলে নাও।
এই তো বাড়ির বউরা বাড়িতে ফিরে এসেছে। এই মাসি, আমরা অনেকক্ষণ এসেছি, এসে অপেক্ষা করছি তোদের জন্য। তোর শাশুড়ি মা তো আমাদের কোলের ছেলেকে তুলে দিল না রে, বললো বাড়িতে কেউ নেই। এই তো এখন তোরা এসে গেছিস, আর দেরি করবো না, আমরা কিন্তু অনেকক্ষণ এসেছি। দে দে, এবার ছেলেকে একটু নাচিয়ে দি।
তোমরা কিছু মনে করো না গো, আসলে শাশুড়ি মার তো বয়স হয়েছে, উনি বাড়িতে একা আছেন, তাই জন্য উনি আসলে ভয় পাচ্ছিলেন একটু। আসলে আমরা তো এই পাড়াতে নতুন, সেভাবে কাউকে চিনি না, তোমরা কিছু মনে করো না। এই তো এখন আমরা চলে এসেছি, তোমরা নাও না বাচ্চাকে কোলে নাও, কি কি করতে হবে তোমরা করো এখন, ভালো করে আশীর্বাদ করবে কিন্তু। আর তারপর হিজড়ে মাসিরা আমাদের সূর্য সোনাকে নাচানোর জন্য কোলে তুলে নিল।
ওরে বাবা, তোদের ছেলেকে একবার দেখ রে, কি আনন্দ পেয়েছে আমাদের কোলে উঠে। হ্যাঁ, এই তো একেবারে রাজপুত্তুর রে রাজপুত্তুর, খুব ভালো হবে। অনেক আশীর্বাদ করছি রে তোদের বাড়ির ছেলেকে, দেখিস অনেক বড় মানুষ হবে। তোদের বাড়ির তো আগে দুইখানা মেয়ে, তারপরে ছেলে হয়েছে, তোদের তো বিশাল আনন্দ রে। তারপরে আবার পুলিশ, ডাক্তার, তাদের ছেলে বলে কথা। এই মাসি, আমাদেরকে কিন্তু খুশি করতে হবে, হ্যাঁ, একদম কিন্তু কিপটেমে করলে হবে না। আর ছেলের মা কই রে, ছেলের মা, তাকে ডাক দেখিনি? হ্যাঁ, আমাদেরকে দেখে সে ঘরের ভেতরে পালালো নাকি রে?
না না, কি যে বলো না তোমরা, তোমাদেরকে দেখে আবার ভেতরে পালাতে যাবে কেন? না আসলে ওর শরীরটা ভালো নেই তো, ওই জন্যই ও ভেতরে চলে গেল। আর তোমাদের কি কি প্রয়োজন বলো না, আমরা একদম কিপটেমো করবো না। তোমরা কি কি নেবে আমাকে বলো, আমি আমার সাধ্য মতো দেবার চেষ্টা করব।
এই মাসি শোন তাহলে, আমাদের তিনজনকে কিন্তু খুব সুন্দর দেখে তিনটে শাড়ি দিবি বুঝলি? আর হ্যাঁ, আমাদের কিন্তু এক লাখ টাকার এক টাকাও কম দিবি না। আর ছেলের মাকে ডাক, ছেলের মায়ের হাতে ছেলেকে তুলে দেবো, আর ওর হাত থেকেই তো আমরা সবকিছু নেবো রে মাসি, বুঝলি তো?
আর তারপর দিয়াও ঘর থেকে বাইরে বেরিয়ে এলো।
এই তো ছেলের মা এতক্ষণে বেরিয়ে এসেছে। এই ছেলের মা, এই যে তোর ছেলেকে খুব ভালো মতো নাচিয়ে দিয়েছি বুঝলি তো, ছেলে কিন্তু ভীষণ ভালো হবে রে, একেবারে রাজপুত্রের মতো দেখতে। আমি অনেক আশীর্বাদ করে দিয়েছি, আর তোদের বাড়ির দুই মেয়েকেও আশীর্বাদ করে দিয়েছি। এবার শোন, এবার আমাদেরকে একটু খুশি কর দেখি, তিনজনকে তিনটা শাড়ি আর এক লাখ টাকা দে আমাদের।
আসলে আমার শরীরটা ভালো ছিল না তো, সেই জন্যই আমি ভেতরে চলে গেলাম। তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করেছো তো ভালো করে? ঠিক আছে, আমার মেয়েদেরকেও আশীর্বাদ করো কিন্তু, ওরা যেন অনেক ভালো মানুষ হতে পারে আর সুস্থ থাকতে পারে। ঠিক আছে, তোমরা যা চেয়েছো দিদিভাই তোমাদের সব কিছু মিটিয়ে দেবে।
এই মাসি, আমরা তো বহু বছর ধরে এই কাজ করে আসছি, আর আমরা প্রত্যেক বাড়িতে গিয়ে যা যা চাই কেউই তো আমাদের কথা মেনে নেয় না, জানিসই তো আমাদেরকে সেভাবে কেউ খুব একটা পছন্দ করে না। কিন্তু তোরা দেখলাম একবারেই আমাদের সব কথা মেনে নিলি। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে তোর মনটা খুব খারাপ, তাই না রে মাসি? কিছু কি হয়েছে রে? আমার কেন যেন মনে হচ্ছে তোর মুখটা দেখে তুই খুব কষ্টে আছিস।
এই মাসি, তুই আমাদেরকে সবকিছু মন থেকে দিচ্ছিস তো রে? হ্যাঁ।
আসলে আমাদের বাড়ির কারোরই মন মানসিকতা ভালো নয় গো। এই যে দিয়া ওর বর, বাচ্চার বাবা মানে আমার দেওর, ও না হাসপাতালে ভর্তি, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গো। ও ওকে দেখেই আমরা বাড়িতে ফিরলাম, সেই জন্য আমাদের কারোরই মন ভালো নেই। কিন্তু তোমরা চিন্তা করো না, আমরা অবশ্যই তোমাদেরকে খুশি করব। কিন্তু হ্যাঁ, তোমরা একটু আমাদেরকে ভালো মতো আশীর্বাদ করো, ওদের সবাইকে আশীর্বাদ করো যেন সব কিছু ঠিক হয়ে যায়। তোমরা একটু দাঁড়াও, আমি ভেতর থেকে সব আনছি।
ও মা গো মা, কি বলছিস রে মাসি, তোদের বাড়ির ওপরে এত বড় একটা বিপদ হয়েছে আর তারপরেও তোরা আমাদের সব কথা মেনে নিলি। না রে মাসি না, আমরা এতটাও খারাপ না, বুঝলি তো। শোন, খালি হাতে তো আমরা ফিরতে পারি না, আজ বরং তোরা আমাদের তিনজনকে তিনটে শাড়ি দে। আর হ্যাঁ, আমি আশীর্বাদ করছি বাচ্চার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরবে। আর যেদিন বাড়িতে ফিরবে তারপরে এসে আমরা টাকা গুনে নিয়ে যাব। এখন আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমাদেরকে শুধু শাড়ি দে, ওই শাড়ি নিয়ে আমরা খুশি মনে যাব। আমরা এতটাও খারাপ না, আমি অনেক আশীর্বাদ করছি।
সত্যি মাসি, তোমরা অনেক ভালো গো, সত্যি তোমাদের মন খুব বড়। আচ্ছা, আজকে তোমাদেরকে আমি শাড়ি দিচ্ছি, কিন্তু হ্যাঁ, আমার দেওর যেদিন সুস্থ হয়ে বাড়িতে ফিরবে তারপরে কিন্তু তোমরা আসবে, তোমাদের যা যা প্রয়োজন আমরা সব তোমাদেরকে দেবো। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে যে হিজড়ে মাসিরা কিন্তু ওদের কাছ থেকে কোনো রকম কোনো টাকা পয়সা নিল না, শুধুমাত্র তিনটে শাড়ি নিয়েই চলে গেল আর ওদেরকে অনেক আশীর্বাদ করে গেল। তাহলে আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নীলের বাড়ি ফেরার পর্বগুলো কিন্তু দেখতে একদম ভুলো না। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।